আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কুরবানি। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, দুর্বল ভীরু চুপ রহ, ওহো খামোকা খুব দমন, ধ্বনি উঠে রনি দুর্বাণীর আজিকার এখন কোরবানির। দুমবাসীর রুমবাসীর শহীদের শীর্ষের আজে রহমান কি রুদ্রনল, বেশ চুপ খামোশ রোদন। আজ সোর উঠে জোর খুন্দে জানদে শির দে বৎস শোন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। খঞ্জর মারো পঞ্জরে, পঞ্জরে আজ দরদ নেই, মর্দানি পর্দা নেই, পর্দা নেই আজ খুন খারাপিতে রক্ত লোভ দমন, খুনে খেলব খুন মাতন, ধুনো উন্মাদনাতে সত্য মুক্তি আনতে জিসবরণ। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। চড়েছে খুন আজ খুনিয়ারার, মুসলিমে সারা দুনিয়াটার, জুলফিকার খুলবে তার, দুধারি ধার সেরে খুদার রক্তে পুত বোধন, খুনে আজকে রুধবমন। ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত শোন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেরে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কি মৃত্যু, তবে রক্তরূপ ধোকন, তাদের শক্তি দস্ত শোন। এই ইব্রাহিম আজ কুরবানি কর শ্রেষ্ঠ পুত্র ধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এ তো নহে লহু তরবারের ঘাতক জালিম জোরবারের, কোরবানের জোর জালের খুন যে, এতে গোড্ডা ঢের রে, এটাকে বুদ্ধ মন, এতে মা রাখে পুত্রপণ। তাই জননী হাজেরা বেটারে পরালো বরের পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এদিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গরদানে ছুরি হেনে খুন খড়ি এনে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ। ছি ছি কেপো না ক্ষুদ্র মন, আজ জল্লাদ নয় প্রহ্লাদ সম মোল্লাখন বদন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কে বেঁচে আরস আসমানে, মন খুনি কিরে রাস মানে, ত্রাস পানে তবে রাস্তা নেই, ওই ভীষণ কিয়ামতে তবে বাজাবে কোন রোধন, সে কি সৃষ্টি সংশোধন। ওরে তাথিয়া তাথিয়া নাচে ভৈরব বাজে ডম্বরসন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিম রণডঙ্কাশী খুন থেকে করে সংখ্যাকে, টঙ্কারে ওসি ঝঙ্কারে, ওরে হুঙ্কারে ভাঙি করা ভীমকার লড়ব মরণ, ঢালে বাজবে ঝনঝনন। ওরে শক্তি মুক্তি স্বাধীনতা দিবে এই সে খুন মোচন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আর যাচনা নয়, কুরবানি দিন আজ না ওই বাজনা কই সাজনা কই, কাজনা আজি কি জানমাল দিয়ে মুক্তির উদ্ধরণ। বল জুজব জান বিপন, ওই খুনের খুঁটিতে কল্যাণকে তো লক্ষ্য ওই তোরণ। আজ আল্লাহর দামে জান কুরবানে ঈদের কৌতবোধন। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। ধন্যবাদ।